ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত।
আত্মীয়ের বাসা থেকে যেভাবে গ্রেপ্তার হলেন Dipu Moni. সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার Dipu মনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারায় ডিওএইচএস এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের গুলশান বিভাগের একটি টিম তাকে গ্রেপ্তার করে। ডিবি গুলশান বিভাগের উপকমিশনার ডিসি জিয়াউদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, Dipu মনিকে তার এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার এক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার Dipu Moni ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে আসামি করা হয়েছে। মামলার বিবরণে উল্লেখ করা হয়, গত আঠারো জুলাই রাত আটটায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার Dipu Moni ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর প্রত্যক্ষ নির্দেশে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের জে এম সেনগুপ্ত রোডের মনিরা ভবন নামে বাড়িতে এক হাজার থেকে বারোশো লোক দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা ভাঙচুর করে। পরে তারা ওই ভবনে আগুন দিয়ে মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এদিকে সোমবার Dipu Moni তার স্বামী তৌফিক নওয়াজ এবং বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit B F I U. Doctor Dipu Moni Chandpur তিন আসন থেকে টানা চারবার আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হন। এর মধ্যে দুই হাজার আট সালের নবম সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার গঠন করলে সেই সরকারের মন্ত্রিসভায় দেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী হন ডাক্তার Dipu Moni. দশম সংসদ নির্বাচনের পর তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনের পর তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান। সবশেষ দ্বাদশ সংসদে আওয়ামী লীগ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন তিনি।